সম্মানিত উপস্থিতি, দিন বলেছে, দিন বদলে বইছে হাওয়া, ইসলাম মোদের প্রথম চাওয়া। বৈষম্য হোক জিন্দাবাদ, আমরা সাম্য শান্তি একত্ববাদ হোক জিন্দাবাদ। বাংলাদেশের রাজনৈতিক ভৌগোলিক প্রেক্ষাপটে ৭১ থেকে ২৪-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সুস্থ জীবন যেন আল্লাহ তাদেরকে দান করে, আল্লাহর দরবারে তাদের জন্য প্রার্থনা করছি। আমরা ১৫-১৬ বছর মাইকে কোনো ইসলামের কথা বলতে পারিনি, আমাদের স্বাধীনতাকে কেড়ে দিয়েছিল। সেই জন্য বিপন্ন স্বাধীনতা, ভুলুণ্ঠিত অর্থনীতি, রক্ত রঞ্জিত রাজপথ, শঙ্কিত মানবতা, গড়ে তুলতে হবে জোর একতা। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছি সৎ হক কথা বলার জন্য। আগামী দিনে আপনারা সত্যকারের একজন আদর্শ মা হবেন, আদর্শ গৃহিণী হবেন, আপনাদের পরিবারকে আদর্শ পরিবার করবেন। আপনাদেরকে সত্যকারের কথা বলার জন্য এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং আপনাদের সম্মুখে একজন যে ব্যক্তি এই আমাদের সম্মুখে হাজির হয়েছেন, প্রতিষ্ঠাতা এখানে আছে, উনি বলেছিল, "হে ভাই, আমরা একদিন চলে যাব, আমাদের কেউ সাধুবাদ বলবে, জিন্দাবাদ বলবে, এটা আমরা চাই না। এই প্রতিষ্ঠান থেকে কোরআন পড়বে, হাদিস পড়বে, এই প্রতিষ্ঠান থেকে ওরা একজন ভালো মানুষ হয়ে বের হবে, এটাই আমাদের কাম্য।" সুতরাং আমি পরীক্ষার্থী এবং অধ্যয়নরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছার জন্য আপনারা জ্ঞান অর্জন করুন, বেশি বেশি কোরআন পড়ুন, হাদিস পড়ুন, জীবনকে গড়ুন। আল্লাহ কোরআন করিমে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা বিসমি রাব্বিকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আপনাদেরকে বেশি বেশি পড়তে হবে, না পড়ে জীবন গড়া যাবে না। আপনাদেরকে বেশি বেশি পড়ার আহ্বান রেখে জীবন গড়ার পথে সংগ্রাম লিপ্ত হওয়ার প্রত্যয় রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সাথে সাথে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ কর্মচারী সহ যারা এখানে জড়িত আছেন, শুভাকাঙ্ক্ষী সুধী মণ্ডলী সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।